নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্যের বার্তা।
গলফগ্রিনে যুবতীর গলাকাটা দেহ উদ্ধার, নিরাপত্তা নিয়ে ফের উঠছে প্রশ্ন। রেশন দুর্নীতি মামলায় জামিন পেয়ে 14 মাস পর বাড়ি গেলেন জ্যোতিপ্রিয় মল্লিক, নেতাকে দেখতে ভিড় অনুগামীদের। জেলের পথে বন্দুক বের করে পুলিশ কর্মীদের গুলি আসামির, চাঞ্চল্য উত্তর দিনাজপুরে। আসল ওএমআর সিটি নেই বলে দাবি চাকরিহারাদের। সুপ্রিম কোর্টে শেষ যোগ্য অযোগ্য প্রার্থীর সওয়াল পর্ব। পার্ক স্ট্রিটের ধৃত ব্যাংক কর্মীর ফ্ল্যাটের কুঠুরি থেকে উদ্ধার আরও 11 কোটির গয়না, ব্যাংকের নিরাপত্তা নিয়ে উদ্বেগে গ্রাহকরা। স্যালাইন কাণ্ডে মেদিনীপুর হাসপাতালে চিকিৎসকদের জিজ্ঞাসাবাদ সিআইডির, গোয়েন্দারা কথা বললেন সুপারের সঙ্গেও। 3 প্রসূতির সংকট এখনও কাটেনি।
এখন দেশের বার্তা।
উত্তরাখণ্ডের নৈনিতালে 3 নাবালিকাকে পিষে দিল সহকারী বিডিওর গাড়ি, মদ্যপ অবস্থায় গাড়ি চালানোর অভিযোগ। দিল্লিতে ভোটারদের জুতো বিতরণের অভিযোগ বিজেপি প্রার্থীর বিরুদ্ধে, কেজরিওয়ালের প্রতিদ্বন্দ্বীর বিপক্ষে এফআইআর দায়ের কমিশনের। দিল্লির অনুরোধে পাক সফর পিছিয়ে দিলেন ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট সুবিয়ান্তো। সব আদালতে বিশেষভাবে সক্ষম ও রূপান্তরকামীদের জন্যও থাকবে পৃথক শৌচালয়, জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। বারবার ক্ষমতার অপব্যবহারের অভিযোগ গম্ভীরের বিরুদ্ধে, ক্ষুব্ধ ভারতীয় বোর্ড। চাকরির প্রতিশ্রুতি দিয়ে ধর্ষণের অভিযোগ হরিয়ানার বিজেপি রাজ্য সভাপতির বিরুদ্ধে, নিন্দায় সরব বিরোধীরা।
এখন বিদেশ বার্তা।
54,000 মৃত্যুর পরে 16 মাসের যুদ্ধের ইতি, শান্তি চুক্তি ইসরায়েল ও হামাসের। 25 নয়, এবার 21 বছর বয়স হলেই সাংসদ হওয়া যাবে বাংলাদেশে। সংবিধান সংশোধন করতে চলেছে ইউনূস সরকার, বদলে যেতে পারে দেশের নামও। লস অ্যাঞ্জেলসে ফের নতুন করে দাবানলের আশঙ্কা, দুশ্চিন্তায় আমেরিকাবাসী। শিশুদের মারতেও হাত কাঁপেনি, সেই কাসবের জীবনের দাম ছিল মাত্র 1,25,000 টাকা। স্মৃতির প্রতিকার জোড়া শতরানে একদিনের ক্রিকেটে রেকর্ড রান ভারতের, আয়ারল্যান্ডের বিরুদ্ধে মান্ধানার দ্রুততম সেঞ্চুরি। 1892 কোটিতেই শেষ নয়, সৌদির ক্লাবের অংশীদারিত্বেও এবার রোনাল্ডো।
আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।